হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রথম শ্রেণীর বাংলা পাঁচ নম্বর স্কুল হাওড়া জিলা স্কুল এবং বেলদা হিমাংশু শেখর প্রাথমিক বিদ্যালয় সমাধান করব। এক নম্বর, বর্ণ বসিয়ে শব্দ তৈরি করো। নাম্বার ক, দেখো এখানে আ মূর্ধন্য আকার, এখানে ঢয় বিন্দু র হবে, আষাঢ়। নাম্বার খ, এখানে দেখো গ ও ল আছে, তাহলে এখানে ছয় আকার বসাতে হবে, ছয় আকার গ ল ছাগল। নাম্বার গ, হর্ষই আর এখানে ব আছে, তাহলে এটা হবে হর্ষই রয়াকার ব তয় দীর্ঘি ইরাবতী। নাম্বার ঘ, এটা হবে ভীষণ, ভয় দীর্ঘি মধ্যম স মধ্যন্য ভীষণ। নাম্বার উঙ, এটা হবে ওই, এখানে তয়াকার দন্তন্য তান আছে, এখানে ক হবে ঐকতান। দুই নম্বর, নতুন শব্দ তৈরি করো। নাম্বার ক, এখানে আছে ব ক বক আর হর্ষই ট ইট, এখানে হবে ব হর্ষই বই, এখান থেকে ব নিতে হবে, এখান থেকে হর্ষই নিতে হবে, বই। নাম্বার খ, এখানে আছে বর্গের জয়াকার ময়াকার জামা আর ময়াকার লয়াকার মালা, এখান থেকে নিতে হবে ময়াকার ময়াকার মামা। নাম্বার গ, এখানে আছে ম হর্ষই মই আর টব টব, এখান থেকে নিতে হবে হর্ষই আর ট ইট। তিন নম্বর, মিলিয়ে লেখো, মানে মিলযুক্ত শব্দ লিখতে হবে। নাম্বার ক, জট, বর্গের জ ট জট হবে ব ট বট। নাম্বার খ, দয়া মায়া হবে ময়াকার অন্তস্থ আকার মায়া। নাম্বার গ, র বয়সী রবি, ছ বয়সী ছবি, রবির মিলযুক্ত শব্দ ছবি। নাম্বার ঘ, হাঁড়ি হবে দাড়ি, দয় চন্দ্রবিন্দু আকার ডয় বিন্দু রসি দাড়ি। চার নম্বর, দাগ টেনে মেলাও। নাম্বার ক, দেখো এখানে একটা করে দিয়েছে বৃষ বয়রি মধ্যম বৃষ রিকার। নাম্বার খ, ময়ূর, ম অন্তস্তয় দীর্ঘ রদ ময়ূর, তাহলে এখানে হবে দীর্ঘকার, এই যে দীর্ঘকার এর সঙ্গে মেলাতে হবে। নাম্বার গ, বৈভব, বয়ৈকার ভব বৈভব ঐকার, তাই এই ঐকারের সঙ্গে মেলাতে হবে। পাঁচ নম্বর, সঠিক উত্তরের নিচে দাগ দাও। নাম্বার ক, মামার গায়ে সাদা লাল শাল, এখানে হবে সাদা। নাম্বার খ, আতার দাম সাত আনা।
সরি, এখানে চার আনায় দাগ পড়ে গিয়েছে।
নাম্বার গ, ডিঙি চড়ে আসে চাষি, এই যে চাষি হবে। নাম্বার ঘ, জল আনে বুড়ি দাসী। নাম্বার উঙ, পাতুপাল আনে চাল। নাম্বার খ, ক্ষুদিরাম পাড়ে জাম। নাম্বার ছ, খালে বক মা খালে বক মাছ ধরে।
মামার গায়ে সাদা শাল। নাম্বার ক, আতার দাম সাত আনা। নাম্বার গ, ডিঙি চড়ে আসে চাষি। নাম্বার ঘ, জল আনে বুড়ি দাসী। নাম্বার উঙ, পাতুপাল আনে চাল। নাম্বার খ, ক্ষুদিরাম পাড়ে জাম। নাম্বার ছ, খালে বক মাছ ধরে।
ছয় নম্বর শূন্যস্থান পূরণ করো। চরে বসে রাধে উঙ চোখে তার লাগে ধোয়া। নাম্বার খ, নাম তার মতিবিল বহুদূর জল, হাঁসগুলি ভেসে ভেসে করে কোলাহল। সাত নম্বর, ঐকার ও দীর্ঘকারের দুটি করে শব্দ লেখো। নাম্বার ক, ঐকারের বানান তয় ঐকার ল তৈল, তালবস্বয় ঐকার ল শৈল। দীর্ঘকারের বানান ধয় দীর্ঘ প ধূপ, দয় দীর্ঘ র দূর। আট নম্বর, দুটি অংশমাত্রা দুটি মাত্রাহীন বর্ণ লেখো। অংশমাত্রা খ আর গ, মাত্রাহীন বর্ণ হচ্ছে এ ওই। অংশমাত্রার বর্ণ খ ও গ আর মাত্রাহীন বর্ণ এ ওই। নয় নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর লেখো। নাম্বার ক, রামের হাতে কি আছে? রামের হাতে সাজি আছে। রামের হাতে সাজি আছে।
নাম্বার খ, কে ঘর বাঁধে? হরিহর ঘর বাঁধে। নাম্বার গ, বাটি হাতে ওই কি চাই? বাটি হাতে এ ওই দই চাই।